পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের সাংগঠনিক বৈঠকে ঐক্যের বার্তা, পুনর্নির্বাচিত সভাপতি AKM ফারহাদের সংবর্ধনা। পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন উত্তর 24 পরগনা জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান। শুক্রবার 21শে নভেম্বর 2025 বারাসাতের ইকরা একাডেমি গেঞ্জি মিল প্রাঙ্গণে আয়োজিত এই সভায় জেলার বিভিন্ন প্রান্তের মাদ্রাসা, হাই, সিনিয়র, এডেড, আনএডেড ও MSK প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষিকা কর্মীরা উপস্থিত ছিলেন। সভার মূল আকর্ষণ ছিল অ্যাসোসিয়েশনের পুনর্নির্বাচিত রাজ্য সভাপতি MK Farhad. সংগঠনের সর্বস্তরের সদস্যদের সংবর্ধনার দায়িত্বে পুনরায় ফিরে আসার তাকে জেলা শাখার পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবর্ধনা প্রদান করা হয়। সভায় সভাপতির নির্দেশ অনুযায়ী সংগঠনের গঠন, ভবিষ্যতের কর্মসূচি, সদস্যদের বাস্তব সমস্যাবলী, বকেয়া বিভিন্ন প্রশাসনিক বিষয় এবং শিক্ষক সমাজের সার্বিক উন্নয়ন ইত্যাদি একাধিক ইস্যু নিয়ে আলোচনা হয়। উপস্থিত শিক্ষক শিক্ষিকারা তাদের অভিজ্ঞতা, সমস্যার ক্ষেত্র এবং প্রয়োজনীয় দাবি তুলে ধরেন। সাংগঠনিক আলোচনা শেষে SIR বিষয়ক বিভিন্ন জটিলতা ও সমাধান নিয়ে পৃথক সেশনে আলোচনা করেন সভাপতি AKM Farhad. তিনি শিক্ষকদের মতামত শোনেন এবং প্রতিটি সমস্যার সম্ভাব্য সমাধান নিয়ে দিক নির্দেশনা দেন। সভাপতির বক্তব্যে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান। সভাপতি AKM Farhad বলেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতি, শিক্ষক শিক্ষিকাদের সুরক্ষা এবং তাদের ন্যায্য দাবি আদায়ে আমাদের সংগঠন সবসময় দায়বদ্ধ। একতা, শৃঙ্খলা ও সক্রিয় অংশগ্রহণই আমাদের মূল শক্তি। তিনি আরও জানান, ভবিষ্যতে জেলার প্রতিটি ব্লক পর্যায়ে পৃথক সাংগঠনিক বৈঠক করা হবে, যাতে শিক্ষকরা সরাসরি তাদের বক্তব্য রাখার সুযোগ পান। উপস্থিত শিক্ষকদের উচ্ছ্বাসে প্রাণবন্ত হয়ে ওঠেন অনুষ্ঠান।
এই SIR এর জন্য আমাদের বিভিন্ন শিক্ষক যারা রয়েছেন তারা রাত দিন পরিশ্রম করছেন। তারা স্কুল করার পরে, মাদ্রাসা করার পরে আবার তারা মানবিকভাবে বাড়িতে বসে ক্যাম্প করে ফর্ম ফিল আপ করে, জেরক্স করা ফর্ম ফিল আপ করে দিয়ে গার্জেনদেরকে অ্যাওয়ার করে ছাত্রছাত্রীদের মাধ্যমে তাদের গার্জেনদের কাছে পৌঁছে দিচ্ছেন। এই সমস্ত আমার সহকর্মীরা, আমি তাদেরকে ধন্যবাদ দেবো যে SIR এর ফর্মগুলোকে, এই যে বিশেষ করে ইনুমারেশন ফর্মগুলোকে তারা একদম ফিল আপ করে ছাত্রছাত্রীর হাতে তুলে দিচ্ছে তাদের গার্জেনদের কাছে। এটা একটা অভূতপূর্ব, কারণ আমাদের মাদ্রাসার শিক্ষকরা কিন্তু একটা সম্পদ। একদিকে এরা বিদগ্ধ আলিম, একদিকে তারা বড় বড় জামাতের ইমামতি করে, এদের যথেষ্ট সমাজে গুরুত্ব রয়েছে। তাই সেই শিক্ষকরা তারা কিন্তু একদম বুঝে নিয়েছে যে এই সমস্ত SIR এর নাম করে যে পিছনের দরজা দিয়ে যে চক্রান্ত করছে এবং যেভাবে গাদ্দারেরা যেভাবে আমাদের সম্প্রদায়কে, সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে কাদা ছোঁড়াছুড়ি করে বিভিন্ন রকমের ঘৃণামূলক বার্তা দিচ্ছে, কারণ এটা এর প্রতিরোধ আমরা করব। কারণ আমরা ভারতবর্ষের মানুষ, আমরা হচ্ছি ভারতবর্ষের মানুষ, আমরা এই পশ্চিমবঙ্গে বসবাস করি, আমরা বাঙালি, আমাদের মধ্যে একতা ঐক্যের যে বাতাবরণ রয়েছে এটা ভাঙার চেষ্টা করছে। তাই আজকের বিজেপি যতই এই এসআইআর করুক, যতই চিফ নির্বাচন কমিশন যতই যাই করুক না কেন, এসআইআর এর নাম করে বলুন, ইডি বলুন, এজেন্সি বলুন, সিবিআই বলুন, বা বিভিন্ন রকমের ষড়যন্ত্র, সবটাই ব্যর্থ করে দিয়েছে মানুষ।
আজকে এখানে আমরা সবাই যা দেখছেন আপনারা সবাই একত্রিত হয়েছি, খুব আনন্দের একটা মানে জিনিস, মানে উৎসব বলতে পারেন পালন করার জন্য। আমাদের নর্থ 24 পরগনা জেলার যারা প্রত্যেক ডব্লিউবিটিএমটিএ সদস্য, আমাদের যিনি মানে সারথি ছিলেন একেএম ফারহাদ সাহেব, তাকে আমরা আবার ফিরে পেয়েছি। দলের কাছে আমরা কৃতজ্ঞ। তাকে পুনরায় রাজ্য সভাপতি পদে আমাদের ওনাকে আবার নির্বাচিত করা হয়েছে। এজন্য আমরা সবাই খুশি এবং সেই খুশির মুহূর্তটাকে সবাই মিলে ভাগ করব বলেই আজকে সবাই একত্রিত হয়েছি। অক্সিজেন বলেছি, তার একটাই কারণ, কোথাও আমাদের বোধহয় দম নিতে কষ্ট হচ্ছিল, মানে প্রায় মৃত প্রায়ই বলতে পারেন যে আমাদের এই ডব্লিউবিটিএমটিটা হয়ে গিয়েছিল। সেই কারণেই আমি দাদাকে অক্সিজেন বলেছি। দেখুন সবার মুখে হাসি, সবাই আবার খুশিতে আমরা দলটাকে, আমাদের এই ডব্লিউবিটিএমটিএ সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
ডব্লিউবিটিএমটিএ এর সভাপতি জনাব একেএম ফারহাদ সাহেবের নেতৃত্বে মাদ্রাসা সংগঠনের যে নতুন উদ্যমে কাজ শুরু হলো, তার আজ পুনর্নির্মাণ হলো। আর আমরা সকলে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে মেঘের ছায়া আমাদের মধ্যে তৈরি হয়েছিল ফারহাদ ভাইয়ের নেতৃত্বে, সেই মেঘটাকে সরিয়ে আমরা নতুন আলোর কিরণ দেখতে পাচ্ছি। এবং আগামীতে আমরা যারা ডব্লিউবিটিএমটি এর সদস্য আছি, তারা চেষ্টা করব ফারহাদ ভাইকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে।
ফারহাদ সাহেবের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ এবং সুশৃঙ্খলভাবে সংগঠন চলছিল। মাঝখানে আমাদের মধ্যে একটা বিভাজন বা দ্বন্দ্ব দেখা দিয়েছিল। দল আবার পুনরায় ওনাকে রাজ্য সভাপতি হিসেবে নির্বাচিত করেছে। আমরা নতুন রূপে নব উদ্যমে আজকে আমরা সম্মিলিত হয়েছি। পুনরায় ওনার নেতৃত্বে আমরা যেভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে আন্দোলন উনি যে নেতৃত্ব দিতেন, সেভাবে আমরা মাদ্রাসা শিক্ষা ওনার নেতৃত্বে আন্দোলনে অংশগ্রহণ করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমরা উন্নয়ন ঘটাতে পারবো, এই আশা রেখেই আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। ওনার নেতৃত্বে আমরা একসাথে চলবো, এই অঙ্গীকারবদ্ধ হয়েছি।
ফারহাদ সাহেবের হাত ধরে দীর্ঘদিন ধরে আমরা এই ডব্লিউবিটিএমটিএ শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষক সমিতি সারা বাংলার মাদ্রাসার উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখছিল। বিগত কিছু ঘটনার কারণে ফারহাদ ভাইকে আমরা হারিয়ে ফেলে খুবই কষ্টের মধ্যে ছিলাম। আমরা পুনরায় ফারহাদ ভাইকে পেয়েছি এবং আমরা আজ খুবই আনন্দিত, গর্বিত। বিশেষ করে আমাদের মূল যে দল, তৃণমূল দল, তাকে আমরা অভিনন্দন জানাই ফারহাদ ভাইয়ের মতন এমন একজন বলিষ্ঠ নেতৃত্বকে পুনরায় আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য।